সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ সাতই অক্টোবর দুই হাজার একুশ বৃহস্পতিবার আমরা রেলবাজার হাটে অবস্থান করছি এবং আজকে এই রেলবাজার হাট থেকে বাচ্চা সহ মা ছাগল এবং ছোট ছোট যে সকল ছাগল বিক্রি হচ্ছে কি দরে সে দামে ধারণা দেব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আচ্ছা, এর বাচ্চা কি দুইটা? ও আচ্ছা, আলাদাভাবে। আচ্ছা, এই বাচ্চা দুটা কত দাম চাইলেন চাচা? চার হাজার। দুইটাই কি হালুয়ান? হালুয়ান। এই যে দেখেন চার হাজার টাকা চাওয়া দাম। কত বলে চাচা, কত বলে? দুই আড়াই বলে। দুইটাই বিক্রি করবেন কত হলে চাচা? মানে একটু আইডিয়া দেন তো যে কত হলে বিক্রি করে দিবেন? তিন হাজার হলেই ছেড়ে দিবেন। এই যে দেখেন দুইটা হালুয়ান তিন হাজার হলে বিক্রি হয়ে যাবে, একেবারে ছোট ছোট সাইজের আর কি। আচ্ছা, এগুলো এক একটা বয়স কয় মাস করে হতে পারে একটা আইডিয়া? তিন মাস সাড়ে তিন মাসের মধ্যে হতে পারে। তো আমরা একটু দেখাই যে এ পাশেও ছোট ছোট কয়েকটা দেখছি আমরা, এগুলো একটু দাম জানবো। চাচা ভালো আছেন? এই যে এটা কত টাকা দাম চাইলেন চাচা? সাদাটা, সাদাটা
আজই তিন হাজার।
হালুয়ান না খাসি?
খাসি।
খাসি। কত বলে চাচা? ষোলো সতেরোশো। কত হলে বিক্রি করবেন?
দুই হাজার দিব।
দুই হাজার হলেই দিয়ে দিবেন। এই যে দেখেন একেবারে ছোট্ট, দুই হাজার হলে বিক্রি হবে, খাসি আর কি, ছোট খাসি। আনুমানিক কয় মাস বয়স হবে?
হ্যাঁ, পাঁচ ছ মাস।
পাঁচ ছয় মাস। আর তার পাশে কালাটা চাচা
কালাটা দু হাজার বলতেছে,
দুই হাজার বলছে, এটাও খাসি। এটা কত হলে দিবেন?
পঁচিশ হলে দিব।
পঁচিশশো হলে। দেখেন পঁচিশশো হলে এটা বিক্রি হবে। তার পাশে চাচা এই যে এটা, এটা
ওইটা পঁচিশ হলে দিব, এইটা এইটা দিব পঁচিশ, ওইটা পঁচিশ।
এটা পঁচিশ, খাসি, এটাও পঁচিশ।
খাসি খাসি বাচ্চা না,
একেবারে ছোট আর কি, হয়তো বা তিন থেকে চার বা সর্বোচ্চ পাঁচ মাসের মতো বয়স হতে পারে। আর এই যে এই যে এটা, এটা মাটিয়াটা চাচা, এটা হালুয়ান, এটা লাস্ট পনেরোশো, সর্বশেষ পনেরোশো হলে বিক্রি হবে।
এটা পনেরোশো হলে দিব।
এগুলো কিন্তু সাইজগুলো অনেক ছোট আর কি, হ্যাঁ, হয়তো বা এক ফুট উচ্চতা হতে পারে আর কি। আমরা একটু দেখাই আপনাদের এক ফুট উচ্চতা। এবং আমরা একটু দেখি যে পাশে। চাচা আপনার এটা ছোটটা কত টাকা দাম চাচ্ছেন? দুই হাজার। হালুয়ান না? কত বলছে চাচা, কত বললো? চোদ্দ। কত হলে বিক্রি করবেন?
আঠারোশো হলে বিক্রি হবে। একেবারে ছোট দেখছেন, এই যে আঠারোশো হলে বিক্রি হবে হালুয়ান। আর আমরা একটু দেখাই আজকের বাজারে সবচেয়ে ছোট ছোট হালুয়ান এবং খাসিগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি, মানে সবচেয়ে ছোট যেগুলো। চাচা আপনারটা কত টাকা দাম চাচ্ছেন? কত টাকা চাইলেন? হ্যাঁ,
দাম চাইছি পঁয়ত্রিশ।
চৌত্রিশ। খাসি? খাসি পাঠা।
পাঠা
ও কত বলে চাচা?
বাইশশো তেইশশো
বাইশশো তেইশশো। বিক্রি করবেন কত হলে?
সাতাশ আঠাশ হলে।
সাতাশ আঠাশশো। সাতাশ আঠাশশো হাজার হলে বিক্রি হবে আর কি। যে এ পাশে একটা বাচ্চা সহ দেখছি। চাচি আপনার এটা এটা কি বাচ্চা আর এটা মা? এটা কয় দাঁত হয়েছে মা মা ছাগলটার? দুই দাঁত। বাচ্চাটা খাসি না হালুয়ান? কত টাকা দাম চাচ্ছেন? চার হাজার। কত বলছে? সাড়ে তিন বলছে। কত টাকায় বিক্রি করবেন? চার হাজার টাকায়। এর নিচে আর বিক্রি করবেন না? আচ্ছা আচ্ছা, সর্বশেষ চার হাজার টাকায় বিক্রি হবে। এই দেখো এক বাচ্চা আর মা ছাগল। আর চাচা চাচি যে আপনার এই এটা কত টাকা দাম চাইলেন ভেড়াটা? আড়াই হাজার টাকা চাচ্ছেন। কত বলছে আপনাকে দাম? ও তিন হাজার চাচ্ছিলেন, এখন আড়াই হাজার চাচ্ছেন। আর বিক্রি করবেন কত টাকা হলে? আড়াই হাজারেই বিক্রি হবে, এর নিচে বিক্রি হবে না আর কি। এটা ছেলে না মেয়ে? মেয়ে। মেয়েকে কি বলে? এটাও হালুয়ান নাকি? আচ্ছা আচ্ছা, হালুয়ান। এই যে দেখেন পাঠা। আমরা একটু দেখি যে এপাশে আরো এই যে ছোট ছোট গুলো দেখছি আমরা, এগুলো একটু আপনাদের দামের ধারণা দিব। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম চাচা, আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসলেন?
এই নিয়েছি নয়টা,
নয়টা। এই যে এত ছোট ছোট কোথা থেকে কালেক্ট করেন এগুলো? ও এটা কি বিক্রি হয়ে গেছে? কত কত বিক্রি হয়েছে দেখি একটু।
পঁচিশশো।
পঁচিশশো। আচ্ছা আচ্ছা, এই যে এটা পঁচিশশো। এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
দুইটা।
দুই দাঁত। ভাইজান কি পালার জন্য নিলেন? পালার জন্য? ও জবাইয়ের জন্য, গোস্তের জন্য আর কি। কতটুকু গোস্ত হবে আইডিয়া করলেন? পাঁচ কেজির মতো। পঁচিশশো টাকা। এই যে পঁচিশশো টাকা বিক্রি হয়েছে হালুয়ানটা আর কি। আচ্ছা এই যে চাচা, এই যে ছোট ছোটগুলো আপনি এগুলো কোথা থেকে কালেক্ট করেন বলেন তো? এত ছোট বিরল থেকে?
এটা আমি বিরল থেকে নিয়েছি দাদা। জি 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 জি।
বিরলে কি ছোট ছোট খুব পাওয়া যায়? আচ্ছা আচ্ছা, এই যে পিচ্চিটা এটা কত টাকা চাচ্ছেন?
চাইছি ষোলোশো, ষোলোশো
ষোলোশো। এটা কত বললো?
দিতে বারোশো হইলে দিতে।
বারোশো হাজার, বারোশো হলেই দিয়ে দিবেন।
জি জি,
এই যে বারোশো হলেই বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ দিছি দিছি।
হালুয়ান, হালুয়ান না? হালুয়ান, হালুয়ান।
চাচা এটা কি হালুয়ান না? এটা হালুয়ান না?
হ্যাঁ জি হালুয়া।
আচ্ছা, আর এই যে যে এটা ওটা ওটা ওটা
এটা দিতে হবে দুই হাজার।
এটা লাস্ট দুই, এর নিচে দিবেন না?
হ্যাঁ জি। না দিব আঠারো হইলে দিব।
আঠারো হাজার, মানে সর্বশেষ আঠারো। আর ওই যে পিচ্চিটা ওইটা ওইটা
এটা পনেরোশো।
এটা সর্বশেষ পনেরো, এর নিচে আর হবে না?
জি জি।
না, সর্বশেষ পনেরোশো হলে বিক্রি হবে,
লে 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 না রে ভাই, তোকে টাকাটা ঘুরতে রে টান। হুম টাকাটা ঘুরতে টাকাটা ঘুরতে পারো।
সর্বশেষ পনেরোশো হলে বিক্রি হবে। দেখাই আপনাদের, এগুলো হচ্ছে বাজারের একেবারে সবচেয়ে ছোট ছোট আহ ছাগল আর কি। আমরা যদি একটু বড়তে যাই, এটা এটা কত টাকা চাইলেন?
হ্যাঁ বোকা বাচ্চালা বেশি রে, বাচ্চালা বেশি
এটা এটা
আড়াইশো।
আঠাইশশো হালুয়ান।
জি জি জি।
কত টাকা বলে এটা দাম?
দাম কোথায় আঠারোশো দু হাজার
আঠারোশো দুই হাজার। বিক্রির দাম লাস্ট
বাইশশো হইলে দিব।
বাইশশো হলে বিক্রি হবে।
এই
আর এটা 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 এটা
ওইটা ওইরকম হইলে দিব।
এটা বাইশশো, যেটা বাইশশো হাজার, বাইশশো টাকা হলে বিক্রি হবে। দেখায় একেবারে ছোট সাইজের এই ছাগলগুলো আর কি। তো আমরা তো প্রতিনিয়ত আপনাদের বিভিন্ন বাজারের তথ্য দিয়ে থাকি আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন যে আপনারা কি ধরনের প্রতিবেদন চান। আমরা কিন্তু আপনাদের মতামতের উপর ভিত্তি করে সেই ধরনের প্রতিবেদনগুলো কিন্তু আপনাদের দেওয়ার চেষ্টা করি। ভাইয়া এই তিনটা কত দাম চাইলেন?
তিনটা তিনটা সাড়ে সাত
হ্যাঁ, সাড়ে সাত। কত বলে? ছয় হাজার। বিক্রি দাম
সাত হাজার হলে দিব।
সাত হাজার। তিনটাই হালুয়ান না? ওই একটা খাসি দুইটা হালুয়ান। এই যে দেখাই আপনাদের ছোট ছোট সাইজ। আমরা যে এ পাশে একটা ছোট্ট দেখছি, আমরা এই ছোট্টটা দাম জানবো। ভাইজান এটা কত চাচ্ছেন?
বত্রিশশো
খাসি খাসি
আলুয়ার
হালুয়ান বত্রিশশো। কত বলে?
দু হাজার একুশশো।
দু হাজার একুশশো। বিক্রি দাম বিক্রি দাম
বত্রিশ চাচ্ছি,
কত হলে বিক্রি করবেন?
ছাব্বিশ হলে বেচবো আর কি।
ছাব্বিশ হাজার হলে, ছাব্বিশশো হলে বিক্রি হবে। এটা।